নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি গণেশের খুবই প্রিয় প্রিয় মিষ্টি মোদক। গত সপ্তাহে গণেশ পুজো ছিল, গণেশ চতুর্থীর দিন এই মোদকগুলো আমি তৈরি করেছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই মোদকটা বেসন, দুধ আর চিনি দিয়ে তৈরি করেছি। যখনই গণেশ পুজো হবে তখনই আপনারা এই মোদক তৈরি করে গণেশকে নিবেদন করতে পারেন। গত বছর যে মোদকটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ ক্ষীর দিয়ে, এবছরে বেসন, দুধ আর চিনি দিয়ে তৈরি করেছি আর ভেতরে পুর ভরা। মোদকের পুরটা তৈরি করব। আমন্ড বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি কিশমিশ। এগুলো দিয়েই আজকে মোদকের ভেতরে যে পুরটা হবে সেটা তৈরি করব। মিক্সিতে দিয়ে আমন্ড বাদামটা গুঁড়ো করে নেব, কাজু বাদামটাও গুঁড়ো করে নেব আর কিশমিশটা আমি পেস্ট করে নেব। আমি এখানে আমন্ড বাদাম, কাজু বাদাম ফ্রিজে রেখে গুঁড়ো করেছি। আপনারা যদি ফ্রিজে রেখে গুঁড়ো করেন তাহলে ঝরঝরে গুঁড়োটা হবে, আর না হলে একটু মাখা মাখা হয়ে যাবে, সব বাদামেই তো তেল থাকে। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, আমি এক চামচ চায়ের চামচের মাপ করে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে। এর মধ্যে আমন্ড গুঁড়ো, আমন্ড বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম, কাজু বাদাম গুঁড়ো দিয়ে দিলাম আর কিশমিশ পেস্ট সব একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাদাম আর কিশমিশ ভালো করে মিশিয়ে নিলাম। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি, আপনারা দানা চিনিও দিতে পারেন। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ নর্মাল টেম্পারেচারের দুধ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমার পুরটা তৈরি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পুরো নারকেল নাড়ুরই মতন পুরটা তৈরি হয়েছে। হয়ে গেল আমার পুরটা তৈরি। এখন আমি মোদকের রেসিপিটা তৈরি করে নেব। মোদক তৈরি করার জন্য আমি ননস্টিক প্যানটা বসিয়ে দিয়েছি। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে চায়ের চামচের মাপ করে দু চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা ভালো করে গলিয়ে নেব। ঘিটা আমি গলিয়ে নিয়েছি। এরপর ননস্টিক প্যানটা একবার ধরে চারিদিকে আমি ঘিটা মাখিয়ে নিচ্ছি। গরম ঘিয়ের মধ্যে নিয়ে নিলাম এক কাপ বেসন। এই কাপটার মাপ করেই আমি বেসন এক কাপ নিলাম। ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ঝুরো ঝুরো হচ্ছে।
এইভাবেই নাড়াচাড়া করে ভালো করে বেসনটা ভেজে নেব, যতক্ষণ না বেসন ভাজার একটা সুন্দর গন্ধ ছাড়ছে। আর বেসনটা ভাজা হয়ে গেলেও হালকাও হয়ে যাবে আর ঝুরো ঝুরো হয়ে যাবে। বেসনটা আমি বারে বারে মিডিয়াম টু লো ফ্লেমে করে বেসনটা ভাজা করে নিয়েছি। দেখুন ঝুরঝুরে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। আপনারা দানা চিনিও এর মধ্যে দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এইবার মিশিয়ে দিচ্ছি এখানেও এক কাপ দুধ, নর্মাল টেম্পারেচারের দুধ মিশিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরো বেসনটা মিশিয়ে নেব। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে শুকনো করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ভালো করে এটাকে মিশিয়ে নেব ঘিটা। আর দিয়ে দিলাম সামান্য কয়েকটা চার পাঁচটা এলাচ, ছোটো এলাচ ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘি ছোটো এলাচ মিশিয়ে নিলাম। বেসনের রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন একদম ননস্টিক প্যানটাও পরিষ্কার হয়ে যাচ্ছে।
খুব সুন্দর বেসনের রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখুন খুব শক্ত হয়ে গেছে। আস্তে আস্তে নাড়াচাড়া করে আরও শক্ত করে নিলাম। এটা দিয়ে মোদক তৈরি করতে খুব সুবিধা হবে।
বেসনটাকে নিয়ে আমি একটু ময়দার মতন থেসে নিলাম। আমি একটু আঙুলের মধ্যে ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে দুটো হাতে মাখিয়ে নিলাম। নিয়ে এইবার গোলটা আমি পাকিয়ে আমি একটা গোল করে নিলাম, হাতের মধ্যে চেপে চেপে গোল করে নিলাম। এইবার তালুর মাঝখানে রেখে গোল বলের মতন করে মাঝখানে একটা আঙুল দিয়ে গোল করে নিলাম। নিয়ে এরই ভেতরে পুরটা ভরে দিচ্ছি।
আরও একটা গোল পাকিয়ে নিলাম হাতের তালুতে রেখে।
এর মধ্যে পুরটা দিয়ে আরও একবার গোলটা পাকিয়ে নেব। ব্যাস হয়ে গেল মোদক তৈরি। আমি মন্দিরের মতন তৈরি করে একটা চামচ দিয়ে দাগ দাগগুলো কেটে দিলাম। মোদকের মোল্ড ছাড়াই বা ছাঁচ ছাড়াই আমি এই মোদকটা তৈরি করে নিলাম। আরও একটা আমি ওইভাবেই হাতে করে মোদক তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল আরও একটা মোদক। আরও একটা গোল বল তৈরি করে নিলাম। হাতের তালুতে রেখে গোল করে নিলাম। নিয়ে আঙুল দিয়ে গোল তৈরি করে এর মধ্যে পুরটা ভরে দিলাম। পুরটা ভরে দিলাম।
আরও একটা মোদক তৈরি করে নিলাম। মোদকের মোল্ড ছাড়া বা ছাঁচ ছাড়াই আমি তৈরি করে নিলাম। এটা চামচ দিয়ে এবারে পাশগুলো দাগ দিয়ে দেবো, লম্বা লম্বা একটা করে দাগ দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমার মোদক। এইভাবে সব মোদকগুলোই আমি তৈরি করে নেব। আপনারাও এরকম মোদকের মোল্ড ছাড়া হাতেতেই তৈরি করে নিতে। আমি একটু কাজু বাদামের গুঁড়ো রেখে দিয়েছিলাম, সেটাই এই মোদকগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি। গণেশের প্রিয় মোদক তৈরি করে আমি একটু চেরি আর মগজদানা দিয়ে সাজিয়ে নিচ্ছি।
খুব সহজেই এই মোদকটা তৈরি করে নিতে পারবেন। বাড়িতে খাওয়ার জন্য বা গণেশকে প্রসাদ হিসাবে নিবেদন করার জন্য তৈরি করে নিতেই পারেন।
মোদক তৈরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।
যে সকল বন্ধুরা আমাকে লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে আছেন, সেই সকল বন্ধুকে সর্বদা পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।